একটু গান করি, শিল্পী উপাধিটা এখনো ওইভাবে দিব না, তো আমাদেরকে কর্তৃপক্ষ যেভাবে বলবে, ওনাদের যেহেতু প্রোগ্রাম, আমরা সেভাবেই চালিয়ে যাব। তো এবার কর্তৃপক্ষের আদেশে একটি গান করছি, আশা করি সবার ভালো লাগবে। আরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। আরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো রক্ত দিয়ে যুদ্ধ করে দেশ পেয়েছি, দেশে দেশ দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো রক্ত দিয়ে যুদ্ধ করে দেশ পেয়েছি, দেশে দেশ দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। মনে রেখো রক্ত দিয়ে যুদ্ধ করে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।
দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসাব নাই, উন্নয়নের কথা বলে চুরি করে ভাই। দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসাব নাই, উন্নয়নের কথা বলে চুরি করে খায়। মনে রেখো রক্ত দিয়ে যুদ্ধ করে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা।
তো দর্শক, আপনারা দেখছিলেন, আমি লেখাটা ইয়ে করে ফেলেছি, মানে আমার একটা ভিডিও অডিও চালু করা আছে তো। তো দর্শক, আপনাদের এই মুহূর্তে আমি দেখাচ্ছি ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন উপলক্ষে মহান স্বাধীনতার ঘোষক রণাঙ্গনের বীর যোদ্ধা শহীদ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের কর্মময় জীবনের উপর আলোচনা সভা ও মনোজ্ঞ মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
দিনে রাইতে তো আমি, দিনে রাইতে তো আমি খুইজা
তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এম ওয়ান নিউজ টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
মরি রে আমার
ব্যথায় অন্তর
সোনা বন্ধু রে, তুমি
কোথায় রইলা রে?
কোথায় রহিলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুইজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? প্রথম দেখার কালে বন্ধু, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোহরে এই জীবন গেলে। ভুলিবে না মোহরে এই জীবন গেলে, যদি না পাই তোমারে এই জীবনের পারে, যদি না পাই তোমারে জীবনের পারে, তখন কিন্তু বলবো আমি, তখন কিন্তু বলবো আমি প্রেম কিছুই না রে, প্রেম যাইব বিফলে যদি না পাই সে কালে, প্রেম যাইব বিফলে। সোনার জীবন অঙ্গার হইব, সোনার জীবন অঙ্গার হইব তোমার লাইগা রে। আমার তুমি কোথায় রহিলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে?
ভাইকে সঙ্গীত পরিবেশনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এটা লাগবে না, এটা লাগবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ পাকের দরবারে হাজার হাজার ভক্তি চুম্বন রেখে, তার পেয়ারা ভাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু চরণে ভক্তি চুম্বন রেখে, আমার পিতামাতার চরণে ভক্তি চুম্বন রেখে, আমার দয়াল মাতাল কবি রাজ্জাক দেওয়ানের গানের একটা গান আছে, ওনার গানের সুর দিয়ে আমি একটা ধানের শীষের গান গাইব। এই বাংলাদেশে ধানের শীষের জোয়ার উঠেছে এবং জোয়ার উঠবেই, হবেই। জোয়ার এসেছে বাংলাদেশে, ধানের শীষের জোয়ার এসেছে, এসেছে রে ধানের শীষের ভোটের জোয়ার এসেছে, জোয়ার এসেছে, ভোটের জোয়ার এসেছে, এসেছে রে ধানের শীষের ভোটের জোয়ার এসেছে, জোয়ার এসেছে, ভোটের জোয়ার এসেছে, এসেছে রে ধানের শীষের ভোটের জোয়ার এসেছে। নিমন্ত্রণ বাহারে এই তিন থানার মাঝে, নিমন্ত্রণ বাহারে এই তিন থানার মধ্যে ধানের শীষের ভোটের জোয়ার এসেছে, জোয়ার এসেছে, ভোটের জোয়ার এসেছে, এসেছে রে জোয়ার এসেছে, জোয়ার এসেছে, ধানের শীষের ভোটের জোয়ার এসেছে, এসেছে রে ধানের শীষের ভোটের জোয়ার এসেছে। মুস্তাফিজ ভাই এগিয়ে চলো, জনগণ আছে তোমার সনে। মুস্তাফিজ ভাই এগিয়ে চলো, জনগণ আছে তোমার সনে। ভয় নাই, ভয় নাই, বিজয় হবে। জোয়ার এসেছে, ভোটের জোয়ার এসেছে, এসেছে রে ভোটের জোয়ার এসেছে, বাংলাদেশের ধানের শীষের জোয়ার এসেছে, ভোটের জোয়ার এসেছে, এসেছে রে ধানের শীষের ভোটের জোয়ার এসেছে। মুস্তাফিজ ভাইয়ের চরিত্র ফুলের মতো হয় পবিত্র, মুস্তাফিজ ভাইয়ের চরিত্র ফুলের মতো হয় পবিত্র, জনগণকে সে ভালোবাসে। জোয়ার এসেছে, জোয়ার এসেছে, এসেছে রে ভোটের জোয়ার এসেছে, এসেছে রে বাংলাদেশে ভোটের জোয়ার এসেছে।
আজানের জন্য বিরতি দেওয়া হলো। হ্যালো হ্যালো, প্রিয়
কয়েক মিনিট, কয়েক মিনিট।
তো দর্শক, আজানের জন্য বিরতি দেওয়া হয়েছে।
সাথী ও বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে পবিত্র এশারের নামাজ, সেই জন্য আমরা একটু
তবে আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো যে এই অনুষ্ঠান দেখার জন্য যে দর্শক বৃন্দ এসেছে তাদের মধ্যে মহিলাদের কিছু অংশ আপনাদেরকে এখন দেখাবো এবং ক্রমান্বয়ে পরবর্তীতে পুরুষদের পুরুষেরা যারা আসছে তাদেরকেও তাদেরকে আপনাদের দেখাবো।
দশ মিনিটের জন্য দশ মিনিটের জন্য বিরতি দিচ্ছি আমরা একটু।
মহিলাদের উদ্দেশ্যে আমি কিছু বলবো নাকি? আচ্ছা, আমি এটা একটা ডায়লগ দিই, আমি ভাইরাল লোক কিন্তু
একটা ইয়ে তো এটা তো মনে করেন যে একটা রাজনৈতিক।
বুঝলেন না তাহলে।
পোরশা সাপাহার থেকে আগত যে সকল সহযোদ্ধা আমাদের এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সহযাত্রীরা এই মুহূর্তে বের হয়ে যাবে, আপনারা সকলে একত্রিত হয়ে তাদের সঙ্গে যাবেন।
দর্শক, আপনাদের দেখালাম যে এখানে যে অনুষ্ঠান, মূলত সাংস্কৃতিক অনুষ্ঠান, এখানে সাধারণ মহিলা যিনারা এসেছেন, দর্শনার্থী এসেছেন, তাদের দেখালাম। এখন আপনাদের চলে যাব যে সাধারণ জনগণ যিনারা এসেছে তাদের দেখাবো। আজানের জন্য বিরতি দেওয়ার কারণে মূলত এই অবস্থা। তো আমরা এখন জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি।
পোরশা এবং সাপাহারের লোকজন আপনারা সবাই একসঙ্গে যাবেন। পোরশা এবং সাপাহারের লোকজন আপনারা সবাই একসঙ্গে যাবেন।
তো দর্শক, এমআর নিউজ টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আমি বারংবার করে বলি যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, কারণ আপনারা ভালো থাকলে আমারও ভালো লাগবে। যেহেতু আপনারা এমআর নিউজ টোয়েন্টি ওয়ান পরিবারের একজন সদস্য, যেহেতু আমাকে আপনারা সাপোর্ট দিয়ে অনেক অনেক সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আপনারা আমাকে সাহায্য করে থাকেন, সেজন্য আমরা বারবার করে বলি যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। তো খোদা হাফেজ, এখনকার মতো এই পর্যন্ত। আজান আজানের অর্থাৎ নামাজের পরে আপনাদেরকে আবারও পুনরায় আমি যোগাযোগ সরাসরি আপনাদের লাইভে নিয়ে আসব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের মতো নামাজ যদি যাদের যাদের প্রয়োজন নামাজ সেরে নেওয়া সেরে নেন, এবং পরবর্তীতে আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে আবার যুক্ত করব এমআর নিউজ টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে, যে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে নিয়ামতপুর উপজেলার ভাবিচা মাঠে। ধন্যবাদ সবাইকে।